আজ বানাবো মাছের ডিমের পাতুরী। প্রথমে একটা বাটিতে মাছের ডিম নিয়ে নেব। এবার মিক্সি জারের মধ্যে পোস্ত, সাদা তিল, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবার ওটা মাছের ডিমের মধ্যে দিয়ে দেব। এবার ওর মধ্যে দেব পেঁয়াজ কুচি, লবণ আর সর্ষের তেল। এবার সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। কলা পাতা ছোট করে কেটে গ্যাসে একটু সেঁকে নেব। তারপর ওর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভাঁজ করে সুতো দিয়ে ভালো করে মুড়ে নেব। গ্যাসে একটু সেঁকে নিলে কলা পাতাটা বাঁধার সময় ভেঙে যাবে না, না হলে কলা পাতাটা বাঁধার সময় কলা পাতাটা ছিঁড়ে যাবে। এবার কড়াই গরম করে ওর মধ্যে কলা পাতায় মোড়া মাছের ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এবার ঢাকা বন্ধ করে তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পর ঢাকা খুলে সবগুলো একটু উল্টে দেব। আবার ঢাকা বন্ধ করে তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পর গ্যাস বন্ধ করে প্লেটে নিয়ে নেব।